ব্রাজিলিয়ান ফ্যানরা বলতো আর্জেন্টাইন প্লেয়াররা নাকি রিয়াল মাদ্রিদে খেলা তাদের স্বপ্ন, আর আমি এখন দেখতেছি রিয়াল মাদ্রিদ আর্জেন্টাইন প্লেয়ারদেরকে কেনা তাদের স্বপ্ন। তো এই যে গত চার পাঁচ দিন আগ থেকে, মানে আরও কয়েকদিন আগ থেকে আমি দেখতেছি এনজো ফার্নান্দেজকে তারা দেড়শো মিলিয়ন ইউরোতে তারা তাদের ক্লাবে নিতে চাইছে, দেন তাও কাজ হচ্ছে না। দেড়শো মিলিয়ন ইউরো সমান বাংলাদেশি টাকা কত জানেন? দুই হাজার একশো কোটি টাকা, দুই হাজার একশো কোটি টাকারও বেশি, মানে দুই হাজার একশো কত লক্ষ টাকা জানি, দুই হাজার একশো কোটি আরও পঁয়ত্রিশ লক্ষ না কত টাকা, মানে এত টাকার বিনিময়ে তারা একজন আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজকে চেলসি থেকে তারা রিয়াল মাদ্রিদে নিতে চাইছে। হ্যাঁ, সো এনজো এনজো না চেলসি ক্লাব, তার যে ক্লাব আছে চেলসি, তারা তাদের প্রস্তাবটি প্রত্যাখ্যান করছে। দেখা যাক পরে কি হয়। তারা এই আর্জেন্টাইন প্লেয়ারকে নেওয়া তাদের একটা স্বপ্ন, দেখি তাদের স্বপ্ন সত্যি হয় কিনা। তো ব্রাজিলিয়ান প্লেয়ার যারা ছিল রিয়াল মাদ্রিদে, এখন তারা নিয়মিত একাদশে তাদের সুযোগ হচ্ছে না। এই ছোট্ট বাচ্চা শিশু এন্ড্রিক, সে এখন বেঞ্চে বসে থাকে, এবং রদ্রিগো যে বিশ্বকাপে টাইব্রেকারে পেনাল্টি মিস করে দলকে ঠগিয়ে দিয়েছিল, সেও এখন বেঞ্চে নিয়মিত বসে থাকে। তারা এখন বেঞ্চে বসে থাকার জন্য সেরা। রিয়াল মাদ্রিদ এখন ব্রাজিলিয়ান প্লেয়ারদেরকে মানে ভাদেমের মতো রাখে, মানে তাদেরকে অতটা পাত্তা দেওয়া হয় না, তাদের মানে গুরুত্ব দেওয়া হয় না, তাদেরকে অলরেডি মানে ক্লাব থেকে তাড়িয়ে দেওয়ার মতো অবস্থা, তাদের জায়গা এখন বেঞ্চে। রিয়াল এই এন্ড্রিক, রদ্রিগো এবং বেনিরও ফর্ম খারাপ না। আমি বেনির স্কিলগুলো আমার কাছে ভালো লাগে, দেন কয়েকটা স্কিল তার মিস্টেক হয় এবং আগে হয়েছিল স্কিল দিতে গিয়ে সে মানে স্কিল একটু ভুল হইতো, মানে স্কিলে ব্যর্থ হইতো আর কি। মানে এখন সে ঠিক আছে, পরিপূর্ণ ঠিক আছে, কিন্তু এমবাপ্পে রিয়াল মাদ্রিদে যাওয়ার পরে বিনির ফর্ম সে খেয়ে দিয়েছে, মানে বিনির গোল, যে গোলগুলা বিনি পাইতো সেই গোলগুলা এমবাপ্পে নিয়ে আনিছে, মানে এমবাপ্পের কারণে এখন বিনি মানে সে অ্যাটাকিং ফরওয়ার্ডে সে কোনো মানে সুযোগে পায় না গোল করার, সব এমবাপ্পে সব গোল নিয়ে আনিছে, টপ স্কোরার হয়েছে লা লিগার এমবাপ্পে। সো হচ্ছে কি এখন ব্রাজিলিয়ান প্লেয়ারদের রিয়াল মাদ্রিদে কোনো খানে নেই। এবং ডিফেন্সে এদার মিলিতাও ছিল, সেও তাকেও অলরেডি ইনজুরি থেকে ফেরার পরও তাকেও একাদশে জায়গা দেওয়া হচ্ছে না। তো এখন আর্জেন্টাইন ফ্রাঙ্কো মাস্তানোকে তারা অলরেডি দলে নিয়ে নিয়েছে, এখন এনজো ফার্নান্দেজকে নেওয়ার অনেকটা আগ্রহী তারা, বলতে গেলে তারা উঠে পড়ে লেগেছে এনজো ফার্নান্দেজকে তাদের দলে নেওয়ার জন্য। তো যারা দিন শেষে একটা কথাই বলি, যারা ব্রাজিল ফ্যান যারা আছে তারা বলতো আর্জেন্টাইন প্লেয়াররা নাকি রিয়াল মাদ্রিদে খেলা তাদের স্বপ্ন, আর এখন রিয়াল মাদ্রিদ রিয়াল মাদ্রিদের স্বপ্ন হচ্ছে আর্জেন্টাইন প্লেয়ারদেরকে তাদের ক্লাবে নেওয়া। আর এটা কিন্তু কোনো আর্জেন্টাইন ফ্যানরাও বলে না, কোনো ব্রাজিল ফ্যানরাও বলে না, কোনো সাধারণ মানে সাধারণ ফুটবল ফ্যানরা বলে না, এটা মানে সরাসরি কাজে রিয়াল মাদ্রিদদের ম্যানেজার রিয়াল মাদ্রিদ তারা মানে প্রমাণ দিচ্ছে যে তারা একজন আর্জেন্টাইন প্লেয়ারের জন্য তারা কতটা আগ্রহী। দেড়শো million euro, one hundred fifty million euro দিবে তারা এনজো ফার্নান্দেজকে তাদের ক্লাবে খেলার জন্য। মানে ওই ক্লাবের সর্বোচ্চ বেতন পায় এমবাপ্পে, তারপরে যদি এনজো যায় তাহলে এনজো পাবে, ভিনির থেকেও তার দাম বেশি। তো দিন শেষে একটাই কথাই, মানে আর্জেন্টাইন প্লেয়াররা ক্লাবেও সেরা, ন্যাশনাল টিমেও সেরা, তাদের কোনো তুলনা হয় না, ঠিক আছে? সবাই সবার জায়গায় সেরা, যেমন মিডফিল্ডে, অ্যাটাকিংয়ে, ফরওয়ার্ডের ফরওয়ার্ড লাইনে, ডিফেন্সে, গোলকিপারে, সবগুলো এক একটা আগুন আগুন, ঠিক আছে? I am biggest fan of Argentina.